আমার তো একটা ভালো ছেলে আছেই, এই অন্ধ ছেলে আমি বাঁচিয়ে রেখে কি করবো? আজকে ওর গলা টিপে মেরে ফেলবো।
আব্বু, আমার ফোন নিয়ে যাচ্ছ?
তোমার এক জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছি, চলো। আশেপাশে তো কেউ নেই, এই সুযোগ করে আমি এখন মেরে ফেলবো।
ভাই আপনারা কি করছেন? আপনার ছেলে অন্ধ বললে আপনি নিজে হাতে গটিয়ে মেরে ফেলছেন?
আমার এই ছেলেটা অন্ধ, এই ছেলে নিয়ে আমি কি করব? আমার তো একটা সুস্থ ছেলে আছে, এর আমার দরকার নেই, এই জন্য মেরে ফেলতে যাচ্ছি আমি।
ভাই বলা যায় কার কপালে কি আছে, হয়তো এই ছেলে দিয়ে আপনার কল্যাণ আছে।
অন্ধ ছেলে, আচ্ছা যাক, আল্লাহর নামে নিয়ে যাচ্ছি, যা কপালে আছে। চল মধু।
যেহেতু বড় ভাই অন্ধ মানুষ, ওর নামে যদি সম্পদ দেওয়া হয় মানুষ দেখা যাচ্ছে ওর ফাঁকি দিয়ে নিয়ে নেবে। তাই আমি বলছি যে আপনি সব আমার নামে লিখে দেন, আমি বড় ভাই দেখে শুনে সেভাবে রাখবো।
আব্বা, আমি তো চোখে টোকে দেখিনি, পিয়াস তো আমার ছোট ভাই, ওর নামে সবকিছু আপনি দিয়ে দেন, ও তো আমার দেখে রাখবেন, ও আমার ভাই না।
এমনি তো এই সমস্তগুলো দেখে রাখার দায়িত্ব তোরই, যেহেতু সে তো চোখে দেখে না। তা তুই যখন বললি, আবার সেও সম্মত দিল, তো ঠিক আছে, আমি সব সম্পত্তি, আমার যা কিছু আছে স্থাবর অস্থাবর সবকিছু আমি তোর নামে লিখে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তবে বাবা তুই যেন ফাঁকি দিস নি।
ঠিক আছে। আমার বাড়িটা বৃদ্ধাশ্রম বানিয়ে দিয়েছে, আর এই অন্ধ প্রতিবন্ধী নিয়ে আমার বাড়িটাই শেষ, বাড়ির কোনো সুখ শান্তি আমার সব নষ্ট হয়ে গেছে। বাড়িতে বেরিয়ে চলে যাবেন, সম্পদ তো সব আমার নামে লিখে দিয়েছেন, আপনাদের আর এই বাড়ির কোনো জায়গা নেই।
আব্বা,
পিয়াস, আমি আমি ভালো মনে করে তোর সব সম্পত্তি লিখে দিলাম রে, আর তুই তুই আমাদের তাড়িয়ে দিলি রে।
আব্বা, আব্বা আপনি কেঁদেন না আব্বা, আব্বা আসেন।
বাড়িটা আমার বৃদ্ধাশ্রম বানিয়ে দিয়েছে মুরব্বী মানুষ নিয়ে, আর এই কানা মানুষের চালাবে কিরা? বের করে দিলাম, একদম ঠিক কাজ করেছি।
মানে
আব্বা,
তুই তো অন্ধ, চোখে দেখিস নে, অসুস্থ।
আব্বা, আব্বা আপনি কোনো টেনশন করেন না আব্বা।
কি করে চলবো?
আমার কেউ একটু সাহায্য করেন, আমার আব্বা খুব অসুস্থ।
কি হলো? আসো আসো আসো।
ভাই আমার একটু সাহায্য করেন, আমার আব্বা খুব অসুস্থ ভাই।
কি ব্যাপার, তুমি এত বড় লোকের ছেলে আর তুমি ভিক্ষে করে বেড়াচ্ছ? হ্যাঁ?
হয় ভাই, আমার ছোট ভাই আমার আব্বার আর আমার বাড়িতে বের করে দিয়েছে ভাই। আমার আব্বা পথে বসে শুয়ে আছে, খুব অসুস্থ ভাই। আব্বা, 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 এই দেখেন আব্বা কত টাকা উঠেছে আব্বা, দেখেন এই সারা বাজারের লোক আব্বা আমার খুব সাহায্য করেছে আব্বা। আপনার আর কোনো টেনশন নেই আব্বা, আপনি কোনো রকম কান্নাকাটি কিছু করবেন না, আমি আপনার ছেলে আছি আব্বা।
কি ব্যাপার মনিরুল,
হ্যাঁ কাকা,
তোমরা এইখানে এই অবস্থায় পড়ে আছে ভাই?
কাকা, আমার ওই ছোট ভাই আব্বা ওই যে বাড়ির জমি টমি যা আছে সব লিখে দিয়েছে।
কি আছে কি
ছোট ভাই আমার আর আমার আব্বার বাড়িতে বের করে দিয়েছে কাকা।
বলো কি
আমি এই যে পথে পথে ভিক্ষে ভিক্ষে করে আব্বার এই যে খাওয়াচ্ছি।
মিয়া ভাই, এই অন্ধ ছেলেটারেই একদিন আপনি বোঝা ভেবে মেরে ফেল দিচ্ছিলেন।
কার কপালে কি আছে তা কেউ বলতে পারে না। এজন্য আল্লাহ তাআলা আমাদের যার যা দিয়েছে এই নিয়েই সন্তুষ্ট থাকা প্রয়োজন। নিশ্চয় আল্লাহ তাআলা যা করেন মঙ্গলের জন্যই করেন।